কোর্টে বুবলাইয়ের কথাতে ফেঁসে গেল চন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আবারও কোর্টের কার্যক্রম শুরু করা হয়। তখনই দেখা যাবে অয়নদীপ জজ সাহেবকে বলে, your honour, আজকে আমি কমলিনী মুখার্জির বড় ছেলে রুদ্রকমল মুখার্জিকে ডেকে নিতে চাই। আমরা তার কাছ থেকেই জানতে পারবো যে কমলিনী মুখার্জি কেমন ছিল আর কমলিনী মুখার্জি আর স্বতন্ত্র বোসের উপর কি একটা সম্পর্ক ছিল, আর সেটাই আমরা আজকে জানতে পারবো। ছেলেটা কতটা কতটা মানসিক অশান্তিতে বড় হয়েছে সেটাই আজকে জানবো। এই কোর্টের সামনে সেই সব কিছু আজকে তুলে ধরা হবে। তার তিনজন সন্তান, কিন্তু তার মধ্যেই এই রুদ্রকমল মুখার্জি কিন্তু বড়, আর সে ছোটবেলা থেকে এসব দেখে বড় হয়েছে। আর সে তার চোখের সামনে মায়ের ব্যভিচারী দেখেই তারপরে বড় হয়েছে। তখনই এই কথাতেই কমলিনীর উকিল দাঁড়ায় আর বলে, your honour, আমি কিছু বলতে চাই। তখন জজ সাহেব বলে, আপনি বসুন, যখন আপনার বলার সময় হবে তখন আপনি বলবেন। এই বলেই দেখা যাবে কমলিনীর উকিলকে বসিয়ে দেওয়া হয়। তারপরেই বুবলাইকে কোর্টে ডাকার অনুমতি দেন জজ সাহেব। তখনই বুবলাই কাঠগড়ায় আসে, আর কাঠগড়ায় আসলেই তখন অয়নদীপ বলে, আচ্ছা রুদ্রকমল মুখার্জি, আপনি বলুন, আপনি ছোটবেলা থেকে কেমন করে বড় হয়েছেন? তখনই বুবলাই বলে, জজ সাহেব, আমি ছোটবেলা থেকে অনেক কিছু, অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। সবাই সবাই আমাকে দেখলে সবসময় জিজ্ঞাসা করতো, কিরে তোদের বাড়িতে ওই লোকটা যে থাকে ওই লোকটা কে, কে ওই লোকটা? ছোটবেলা থেকে সবাই আমাকে নানান ভাবে এরকম ভাবে প্রশ্ন করতো। ছোটবেলাটা আমার খুবই ট্রমার মধ্যে গেছে। ওইদিকে সব কথাগুলো শুনে নতুন অবাক হয়ে তাকিয়ে থাকে বুবলাইয়ের দিকে আর মনে মনে হাসে। তখন বুবলাই বলে, জজ সাহেব, ছোটবেলা থেকে আমি খুবই কষ্টে বড় হয়েছি। চোখের সামনে মায়ের সঙ্গে আরেকটা পুরুষের সম্পর্ক দেখেছি। হ্যাঁ, স্বতন্ত্র বোস আমাদের দেখাশোনা করতো, আমাদের সব রকম চাহিদা উনি পূরণ করতো, এমনকি মায়েরও দেখাশোনা করতো, যত্ন করতো। আমার এক বন্ধু আমাকে একদিন স্কুলে জিজ্ঞাসাই করে ফেলেছিল, কিরে তোর মায়ের সঙ্গে কি ওই লোকটার ইন্টু পিন্টু আছে নাকি? তখন আমার বন্ধুকে আমি অনেক মেরেছিলাম, ঠিক আছে, কিন্তু তারপরে বুঝতে পেরেছিলাম যে আমার মা কিছু করে বলেই তো মানুষ এইসব কথাগুলো বলে। ওইদিকে কমলিনীর মা নাতির মুখে এসব খারাপ খারাপ কথা শুনে সহ্য করতে পারে না। তখন বলে, এসব কি বলছে, আমার মেয়েটা সম্পর্কে এত খারাপ খারাপ কথা বলছে। তখনই ছোট কাকুমণি বলে, বৌদি, তোমাকে এই জন্যই কোর্টে আসতে বারণ করেছিলাম, তুমি সহ্য করতে পারবে না, কোর্টে তো এসব কথা বলবেই, বানিয়ে বানিয়ে সব কথাগুলো বলছে। তখন কমলিনী মা বলে, এখন তো এসব কথা শুনে মনে হচ্ছে আমার বুড়িমা আর নতুন দুজন দুজনকে পছন্দ করে। তখনই কাকুমণি বলে, সেটা কি অস্বাভাবিক কিছু?
তুমি বলো তো বৌদি, একজন মানুষ আরেকজন মানুষকে পছন্দ করতেই পারে, ভালোবাসতেই পারে, সেটা কি অসম্ভবের কিছু? আর তাছাড়া বুড়িমার মতো এত শান্তশিষ্ট একজন লক্ষ্মীমন্ত মেয়েকে কে ভালোবাসবে না বলো তো? আর তাছাড়া এই নতুনই তো ওদের দুর্দিনে ওদের পাশে এসে দাঁড়িয়েছিল, না হলে তো পুরো পরিবারটাই ভেসে যেত। সবার খেয়াল রেখেছে, সবার চাহিদা মিটিয়েছে, সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবেসে সবাইকে আগলে রেখেছে। তাহলে আর ওর স্বামী তো সবাইকে এভাবে রেখে অন্য মহিলার সঙ্গে চলে গিয়েছিল। তাহলে বুড়িমার কি তার প্রতি কোনো রকম কোনো দুর্বলতা সৃষ্টি হওয়াটা কি অস্বাভাবিক কিছু বলো তো? আর নতুনেরও কি আমার বুড়িমার প্রতি কোনো দুর্বলতা প্রকার সৃষ্টি হওয়াটা কি অস্বাভাবিক কিছু? অস্বাভাবিক কিছু না। এখানে ভালোবাসাটা কোনো অন্যায় কিছু না, কিন্তু ওরা সেটা খারাপভাবে দেখাচ্ছে, এটাই হলো সবকিছু। তখনই অয়নদীপ জজ সাহেবকে বলে, দেখেছেন your honour, একটা ছেলে ছোটবেলা থেকে কতটা ট্রমার মধ্যে বড় হয়েছে। তখন বুবলাই বলে, হ্যাঁ your honour, তারপরে আমি কখনো কাউকে কিচ্ছু বলিনি। তারপরে যখন আমার বিয়ে হয় তখন আমার শ্বশুরবাড়ির লোকজনও এই লোকটাকে নিয়ে অনেক রকম কথা বলতো, তারা আপত্তি জানাতো যে এই বাড়িতে ওনারা মেয়ের বিয়ে দেবে না যদি এই লোকটা এই বাড়িতে থাকে। আমাকে চোখে আঙুল দিয়ে সবটা বুঝিয়ে দিল যে আমার মায়ের সঙ্গে তার সম্পর্ক, না হলে এই লোকটা এই বাড়িতে কেন থাকবে। নানান ভাবে আমাকে প্রশ্ন করা হতো your honour. তারপরে আমার বিয়ের পরে আমি সবটা বুঝতে পারি। তখন আমি আপত্তি জানাই যে উনি এখন এই বাড়ি থেকে দূরে চলে যাক, এখন ওনার তো এখানে থাকার দরকার নেই। হ্যাঁ, এগুলো নিয়ে আমি অনেক ঝামেলা সৃষ্টি করি। তারপরে উনি এই বাড়ি থেকে চলেও যায়, কিন্তু আমার মায়ের সঙ্গে ওনার সম্পর্ক চলতেই থাকে। ওনারা বাইরে গিয়ে পর্যন্ত দেখা করেছে, দেখা করতো your honour. তারা রেস্টুরেন্টে গিয়ে পর্যন্ত দেখা করতো। একদিন আমার স্ত্রীকে নিয়ে আমি একটু খাওয়া দাওয়া করার জন্য বাইরে গেছিলাম রেস্টুরেন্টে, তখন গিয়ে দেখি আমার মা আর এই লোকটা বসে কফি খাচ্ছে। তখন আমার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়ায় your honour, আপনি বলুন। আমি তখন আমার মাথাটা একদম নিচু করে ফেলেছি, আমার মুখটা একদম পুড়িয়ে ফেলেছে আমার মা। আমার মায়ের জন্য আমাকে অনেক নিচু হতে হয়েছে। ওদিকে কমলিনী এইসব কথাগুলো বুবলাইয়ের মুখে শুনে খুবই লজ্জা পায় আর নতুনকে বলে, নতুন ঠাকুরপো, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তখন নতুন বলে, না কমলিনী, তুমি কেন আমার কাছে ক্ষমা চাইবে বলো? ওকে আমি আমার সন্তান স্নেহের মানুষ করেছি, তোমার তিন সন্তানকে আমি সন্তানের মতো করে মানুষ করেছি। হ্যাঁ, ও আমার নামে এসব খারাপ কথা বলতেই পারে, তাতে আমার কিছু যায় আসে না। তুমি কেন আমার কাছে ক্ষমা চাইবে? সবগুলো সন্তান তো এক সমান হয় না। তখনই কুর্চি বলে, অকৃতজ্ঞ, বেইমান একটা, না হলে কোর্টে দাঁড়িয়ে এসব কথাগুলো বলতে পারে? ওর মুখ দিয়ে এসব কথাগুলো আসছে কি করে? ও সব শেখানো কথাগুলো বলছে, বানিয়ে বানিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথাগুলো বলছে, সব ওর বউয়ের শেখানো। ওইদিকে বুবলাই বলে, হ্যাঁ your honour, আমি ওনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। তারপরে উনি প্রতিশোধ নেওয়ার জন্য আমার চাকরিটা খেয়ে নেয়। কারণ আমার বস এই লোকটার বন্ধু ছিলেন। সে আমার বসকে বলে যাতে আমাকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়। হঠাৎ করে আমি অষ্টমঙ্গলায় গিয়েছি, সেখান থেকে আমাকে ডেকে তারপরে আমার চাকরিটা কেড়ে নেওয়া হয় your honour. সে যদি আমার বাবা তুল্য হতো তাহলে কি আমার সঙ্গে এত বড় একটা অপরাধ করতে পারতো? আমাকে এভাবে পথে বসাতে পারতো? আমার কেরিয়ারটা পুরো শেষ করে দিতে পারতো? আমার চাকরিটা উনি কেড়ে নিয়েছে your honour. আমি এগুলো সহ্য করতে পারবো না your honour. তারপরে আমার বাবা যখন আসে তখন তো আমার মা আরো ডেসপারেট হয়ে যায়, আমার বাবাকে অবিশ্বাস করে, আমার বাবাকে মেনে নিতে চায় না। হ্যাঁ, এখানে একটা চিঠি পেশ করা হয়েছিল যেটা আমার বাবার নামে ছিল, কিন্তু your honour সেটা তো কোনো প্রমাণ নেই যে সেটা আমার বাবাকেই পাঠানো হয়েছিল। এমনও তো হতে পারে আমার বাবাকে ফাঁসানোর জন্যই এই চিঠিটা কেউ লিখেছিল, আমার বাবাকে ফাঁসানোর জন্য এই কাজগুলো করা হয়েছিল, এটা কোনো প্রমাণ আছে? ওইদিকে চন্দ্র তখনই ঠাম্মিকে বলে, হ্যাঁ মা, আমাকে ফাঁসানোর জন্যই তো এই চিঠিটা লেখা হয়েছে, না হলে আমার তো কারোর সঙ্গে কোনো সম্পর্কই নেই, তাহলে এই চিঠিটা কেউ আমাকে কেন লিখবে, কেন লিখবে বলো তো? ওইদিকে বুবলাই হাত জোর করে বলে, জজ সাহেব আমি হাত জোর করে বলছি, আমি শুধু চাই যে আমার বাবা মা একসঙ্গে থাকুক। আমি চাই না যে আমার মা অন্য কারোর সঙ্গে চলে যাক, আমার মা আর বাবা আলাদা থাকুক, সেটা আমি চাই না। আমার মায়ের সন্তান হিসেবে আমি চাই আমার বাবা মা দুজনই আমাদের সঙ্গে থাকুক, আমি শুধু এটাই চাই your honour. তখন এই কথাগুলো শুনে বাবিল, মিঠি সহ সবাই অবাক হয়ে বুবলার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে চোখ বেয়ে জল পড়তে থাকে কমলিনীর। তারপর জজ সাহেব বলে, আপনি কি চান সেটা বলুন। তখনই বুবলাই বলে, হ্যাঁ your honour, আমি শুধুমাত্র চাই যে কোর্টে সঠিক বিচারটা হোক, আমার বাবা আর মা যেন কোনোভাবে আলাদা না হয়, অন্য একটা মানুষ, তাকে আমি বলছি, স্বতন্ত্র বোসকে বলছি যাতে আমার বাবা মায়ের মাঝখান থেকে উনি সরে যান। না হলে দেখুন your honour, আমাদের বাড়িটা শুধুমাত্র আমার মায়ের নামে কেন লিখে দেওয়া হবে? আমার মায়ের সঙ্গে যদি ওনার কোনো সম্পর্কই না থাকে তাহলে আমার মাকে কেন উনি এই বাড়িটা লিখে দেবেন? তখনই অয়নদীপ বলে, দেখুন your honour, একটা সন্তান যে কিনা মায়ের ছোটবেলা থেকে ব্যভিচারিতা দেখেই বড় হয়েছে, মায়ের প্রতি কতটা রাগ থাকলে এসব কথা বলতে পারে। তখন বুবলাই বলে, হ্যাঁ your honour, আমি না এসব আর সহ্য করতে পারছি না, আমি এসব কষ্ট আর নিতে পারছি না। আমি চাই যে আমার বাবা একটু শান্তি পাক। এত বছর পরে আমার বাবা ফিরে এসেছে, আমার বাবার সঙ্গে আমরা হাসি আনন্দে দিন কাটাতে চাই। ছোটবেলা থেকে আমার বাবাকে আমরা কাছে পাইনি, তাই আমি এই কোর্টের কাছে হাত জোড় করে আবেদন করছি যাতে কোর্ট আমার বাবা মাকে আলাদা হওয়ার কোন রকম কোনো সিদ্ধান্ত না দেন। তখন এই কথাগুলো শুনে জজ সাহেব তাকিয়ে থাকে বুবলাইয়ের দিকে। তখন দেখা যাবে কমলিনীর উকিল দাঁড়িয়ে বলে, জজ সাহেব, আমি ওনাকে কিছু প্রশ্ন করতে চাই। তখনই জজ সাহেব অনুমতি দিলেই তারপরে দেখা যাবে কমলিনীর উকিল বলে, আচ্ছা আপনার নাম? তখনই বুবলাইয়ের নাম বললেই তখন কমলিনীর উকিল বলে, আপনি ছোটবেলা থেকে খুব ট্রমায় কাটিয়েছেন না ছোটবেলাটা? তখনই দেখা যাবে বুবলাই বলে, হ্যাঁ। তারপরেই কমলিনী উকিল বলে, হ্যাঁ আপনার যে উত্তরগুলো এতক্ষণ দিলেন, আপনি যে কথাগুলো বললেন সেখান থেকেই বলছি, তাহলে আপনার বিয়ের সময় আপনি যেই মানুষটাকে নিয়ে এত ট্রমায় কাটালেন, তার থেকে এত দামি একটা গিফট কি করে নিলেন, কি করে চাইলেন আপনি? তখন তো বুবলাই এই কথা শুনে চমকে যায়। তখনই কমলিনী উকিল বলে, হ্যাঁ, এত দামি একটা ঘড়ি যার দাম 1,20,000 টাকা, ইনফ্যাক্ট আপনি তো সেই ঘড়িটা এখনো আপনার হাতে পড়ে আছেন। তখন তো এই কথা শুনে বুবলাই অবাক হয়। তখনই কমলিনী উকিল বলে, point to be note your honour, এখানে যে মানুষটাকে নিয়ে সে ছোটবেলা থেকে ট্রমায় কাটিয়েছেন, তার থেকে 1,20,000 টাকার ঘড়িটা উনি কি করে নিলেন? আসলে এই যে ট্রমাটা শুরু হয়েছে না, এই ট্রমাটা শুরু হয়েছে ওনার বিয়ের পর থেকে। বিয়ের আগে ওনারা খুব সুন্দরভাবেই জীবনযাপন করেছেন। ইনফ্যাক্ট বিয়ের আগে ওনারা তো সবাই মিলে পুরীতে ঘুরতেও গিয়েছিলেন। তখনই দেখা যাবে অয়নদীপ উঠে দাঁড়িয়ে বলে, your honour, একজন আমার মক্কেলকে এভাবে উনি প্রশ্ন করতে পারেন না। তখনই দেখা যাবে কমলিনী উকিল বলে, হ্যাঁ your honour, আমি প্রশ্ন করতে পারি, আমি প্রশ্ন করতে পারি, আইনের কথাই আমি বলছি। Your honour, উনি যদি আমাকে এভাবে ডিস্টার্ব করেন তাহলে আমি কিভাবে প্রশ্ন করব বলুন তো? তখনই জজ সাহেব অয়নদীপকে বলে, দেখুন আপনি এভাবে ডিস্টার্ব করতে পারেন না, আপনি চুপ করে আপনার জায়গায় বসুন। তারপরে দেখা যাবে অয়নদীপের মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায়। তারপরেই অয়নদীপ বসে পড়ে। ওইদিকে বুবলাইয়ের কথা শুনে চন্দ্র পুরো ভয় পেয়ে যায়। তারপরেই দেখা যাবে কমলিনীর উকিল বলে, হ্যাঁ your honour, এখানে ওনারা সবাই মিলে একসঙ্গে পুরীতে ঘুরতেও গিয়েছিলেন আর খুব আনন্দ হইচই মজাও করেছিলেন। তার মানে ওনার ট্রমাটা শুরু হয় বিয়ের পর থেকে। আপনি তো বললেন যে আপনার শ্বশুরবাড়ির লোকজন নাকি আপনাকে চোখ খুলে দিয়েছে, তাই তো? তখন বুবলাই বলে, হ্যাঁ your honour, আমরা ঘুরতে গিয়েছিলাম। তখনই দেখা যাবে কমলিনীর উকিল বলে, হ্যাঁ your honour, দেখুন উনি স্বীকার করেছেন যে উনি ঘুরতে গিয়েছিলেন বিয়ের আগে। দেখুন এই যে এখানে ওনাদের কিছু ছবি আছে যেগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে যে গিয়ে তারা খুব আনন্দ করেছিল। তারপরেই সেই ছবিগুলো জজ সাহেবের হাতে তুলে দেন কমলিনীর উকিল। আর এদিকে কমলিনীর উকিল বলে, your honour, ওনাকে এই কথাগুলো শিখিয়ে দেওয়া হয়েছে। উনি এতক্ষণ যা বললেন সব মিথ্যে কথা বলেছেন your honour, ওনাকে সব কথাগুলো শিখিয়ে দেওয়া হয়েছিল, উনি শিখানো কথা বলেছিলেন। তখন অয়নদীপ বলে, না, উনি শেখানো কথা বলেনি, আপনি মিথ্যে কথা বলছেন। তখন কমলিনীর উকিল বলে, আমি যে সত্যি কথা বলছি সেটা আমি কোর্টে প্রমাণ করব, অবশ্যই কোর্টে প্রমাণ করব। তারপরে জজ সাহেব সেই ছবিগুলো দেখেন আর ওইদিকে বর্ষাও ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে কমলিনীর উকিল বলে, your honour, ওনার যখন বিয়ে হয়, বিয়ের পর থেকেই ওনার বউ নানানভাবে ওনার মায়ের নামে আর স্বতন্ত্র ঘোষের নামে নানান কথা ওনার মাথায় ঢোকান, তার থেকেই উনি এসব কথাগুলো বলতে বাধ্য হন। তখনই দেখা যাবে বুবলাই রেগে যায় বলে, হ্যাঁ হ্যাঁ আমি এসব কথা বলতে বাধ্য হয়েছি। তখনই জজ সাহেব বলে, দেখুন আপনার মাথা ঠান্ডা করে আপনি কথা বলুন, এরকম ভাবে কোর্টে আপনি কথা বলতে পারেন না। তখন বুবলাই বলে, আমি এখনো বলছি আমার মা যদি আমাদের ছেড়ে চলে যায় না, তাহলে আমি সুসাইড করব, সুসাইড করব আমি। তখনই কমলিনী উকিল বলে, আপনি কিন্তু এভাবে কোর্টকে ব্ল্যাকমেল করতে পারেন না ইমোশনালি। তখন অয়নদীপ বলে, your honour, এখানে আমার মক্কেল নিজের মনের কথাগুলো বলেছেন। তখনই জজ সাহেব বলে, দেখুন আপনারা এটা কোর্ট, ভুলে যাবেন না, আপনারা এভাবে কথা বলতে পারেন না। ওইদিকে চন্দ্র বলে, মা আমি না কিচ্ছু চাই না, কমলিনী ডিভোর্স চাই তো ডিভোর্সটা আমি দিয়ে দেবো, কিন্তু আমার ছেলে মেয়েকে এভাবে আমি কষ্টে দেখতে চাই না, চাই না আমি কষ্টে দেখতে। আমার না এসব আর সহ্য হচ্ছে না, এসব আমার আর ভালো লাগছে না। আমি ফিরে এসেছিলাম সবাইকে নিয়ে একসঙ্গে থাকবো বলে, কিন্তু এসব আমার আর সহ্য হচ্ছে না। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ বাবা, আমারও একদম ভালো লাগছে না, আমি দুধ কলা দিয়ে কাল সব বসেছিলাম, এর থেকে যদি আমরা ভিক্ষে করেও খেতাম না। এই নতুনকে কেন যে আমি বাড়িতে ঢুকতে দিয়েছিলাম কে জানে, ভুল করে ফেলেছি আমি। ওইদিকে কমলিনীর মা বলে, আমি না আর কোর্টে আসবো না। তখনই কাকুমণি বলে, বৌদি আর মনে হয় না বেশি দিন আসতে হবে, কারণ সবাইকে তো জিজ্ঞাসাবাদ প্রায় শেষই পথে, এবার যে কোনো একটা কিছু হবে। ওদিকে কমলিনীর মা বলে, আমার বুড়িমাকে এভাবে অপমান অপদস্থ হতে দেখলে আমার সহ্য হচ্ছে না। তখন কাকুমণি বলে, চিন্তা করো না বৌদি, একটা না একটা কিছু হবেই। ওই লোকটা যদি অন্য কারোর সাথে সংসার করতে পারে, তাহলে আমাদের বুড়িমা কেন পারবে না? আমাদের বুড়িমা আমি চাই নতুনের সঙ্গে যদি ভালো করে নিজের জীবনটা গুছিয়ে সংসার করতে চায় তাহলে করুক, ওরা যদি গুছিয়ে একসঙ্গে থাকতে চায় থাকুক, কারণ সবকিছু কি আমার বুড়িমায়ের জন্যই নাকি? ওইদিকে কমলিনীকে কাঁদতে দেখে নতুন বলে, কি হলো কমলিনী, তুমি এভাবে কাঁদছো কেন? তোমার মন খারাপ হচ্ছে? তুমি যদি এখনো কেসটা তুলে নিতে চাও তাহলে কিন্তু তুলে নিতে পারো। তখন কমলিনী বলে, আচ্ছা তোমার কেন মনে হচ্ছে আমি কি নিজের অসম্মান দেখে আমি কাঁদতেও পারবো না? তখনই নতুন বলে, না না, বুবলা এভাবে মরে যাওয়ার কথা বলছে, তাতে তো কষ্ট হতে পারে। তখন কমলিনী বলে, বুবলাই মরে গেলে কি হবে, আমিও দরকার হলে মরে যাব, সুসাইড করবো আমি। তখনই এই কথাগুলো শুনে নতুন আর কুর্চি দুজনেই চমকে গিয়ে কমলিনীর দিকে তাকায়, বলে, বৌদি এসব তুমি কি বলছো? তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।